প্রতিটা পালাজোতে কিন্তু পকেট আছে, প্রতিটা পালাজোতে পকেট আছে। দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, সামনে দুটো করে পকেট আছে প্রতিটা পালাজোতে। দেখুন সিকোয়েন্স দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন। নাইটিরও যে এত সুন্দর কালেকশন হতে পারে সেটা দাদার কাছে না আসলে জানতেই পারে।
52+ হয়ে 54 হয়ে যাচ্ছে, 27-এ চলে যাচ্ছে, 27।
54 হয়ে আছে দেখুন আপনারা, ঠিক আছে, 54 হয়ে আছে, 27-এর ডবলই হবে এটা। আর এটা আরেকটা কালার, এটা খুব সুন্দর কালেকশন, গরমের মধ্যে কটনের নাইটি।
মোমবাটিকের প্লাজো।
এটা পালাজো না? এই দেখুন পালাজো কি করে হচ্ছে, এই যে এটার ঘেরটা দেখুন আপনি, আর লেস ওয়ার্কটা দেখুন, কি অপূর্ব, কি অপূর্ব লেস ওয়ার্ক আছে এটার। পালাজো ঘেরটাও খুব বড়, হ্যাঁ
ঘের অনেক বড় আছে।
খুব সুন্দর কালেকশন দাদা। এটা আবার প্যান্ট আছে, প্যান্ট আছে, পালাজো আছে এখানে। আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদার সাথে। নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নিবৃত্তি টেক্সটাইলে। এনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে যেটা জয়নগরে আছে, ওখানেও একবার নিয়ে যাব। চলুন আজকে আমরা নাইটির কালেকশন দেখবো। প্রচুর নাইটির কালেকশন আছে, আপনারা দেখে কুলোতে পারবেন। সবার আগে বলুন আপনাদের এখানে কিভাবে আসবে লোকে।
আমাদের এখানে আসতে হলে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে নেমে বাঁশদ্রোণী থানার সামনে আসতে হবে। হেঁটে 10 মিনিট টাইম লাগে। বা সব থেকে ভালো হচ্ছে আমাদের যদি ফোন করে নেয় আমরা ইনস্ট্যান্টলি গাইড করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আর আপনাদের নাম্বারটা একটু বলে দিন, স্ক্রিনেও দেওয়া থাকবে।
7596886317।
ঠিক আছে, চলুন তাহলে শুরু করি। আজকে কি দেখাবেন?
আজকে আমরা বেশিরভাগ দেখাবো হচ্ছে মোমবাটিকের নাইটি।
মোমবাটি। আজকে স্পেশালিটি হচ্ছে মোমবাটি।
হ্যাঁ, তো প্রথমে কিছু এমনি নাইটি দিয়ে আমরা শুরু করছি।
চলুন,
দেখুন, সব হচ্ছে পিওর কটন, ঠিক আছে?
এই সব তো কটনের উপরে দাদা। দেখুন কি সুন্দর নাইটির কালেকশন, রেড এর উপরে।
আর এটা কিন্তু সামনে পুরোটাই একদম কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, পুরোটা কাজ করা, প্যানেল ওয়ার্ক করা আছে, এখানে লেস বসানো আছে, পকেটও আছে।
পুরোটাই কিন্তু কাজ করা আছে।
দেখুন আপনারা এখানে দেখতে পাবেন, খুব সুন্দর পিওর কটনের উপরে। এরপরেরটাও তাই পিওর কটনের উপরে, এখানে অ্যাপ্লিক করে স্টিচ ওয়ার্ক করা আছে, পকেট আছে, পকেটের সাথে কিন্তু অ্যাপ্লিক স্টিচ করা আছে এখানে, মানে যেটাকে কি বলে, এটাকে পাইপিং বলে নাকি?
পাইপিং বলে, হ্যাঁ।
পাইপিং বলে, হ্যাঁ। এটা কি পকেট আছে দাদা কোনো?
পকেট, এই তো সামনে পকেট আছে, এটা পকেট আছে।
আচ্ছা, সামনে পকেট আছে, হ্যাঁ। নাইটি এটা খুব সুন্দর কালেকশন। আপনাদের নাইটির সাইজ কত থেকে কত থাকবে দাদা?
আমাদের নাইটি সাইজ হচ্ছে এমনি এমনি আপনি যদি কারোর কাছে কিনতে যান সেখানে সাইজ 44, 46 হয়, এখানে আমাদের সব 49 প্লাস।
হুম হুম হুম
হ্যাঁ, যেমন আপনি এই নাইটিটা দেখছেন, এইটা কিন্তু 52 ইঞ্চ হবে চেস্ট, কম করে।
49 প্লাস। এটাই দেখছি 49 প্লাস। দাদা আপনি একটু কোনাটা একটু ধরুন, তাহলে বুঝতে পারবে দর্শকরা।
আমি মেপে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেটাও ভালো হয়। খুব দাদা কিন্তু ইঞ্চি টেপে মেপে দেখাচ্ছে, দেখে নিন।
মানে যারা একটু প্লাস সাইজের আছে তারাও এটা পরতে পারবে, তাই তো?
এটা 52 প্লাস হয়ে 54 হয়ে যাচ্ছে, 27-এ চলে যাচ্ছে, 27।
54 হয়ে আছে দেখুন আপনারা, ঠিক আছে, 54 হয়ে আছে, 27-এ ডবলই হবে এটা। আর এটা আরেকটা কালার, এটা খুব সুন্দর কালেকশন, গরমের মধ্যে কটনের নাইটি, একমাত্র ঠিকানা নিভৃতি টেক্সটাইল। এটা আপনাদের তো নিজস্ব ইউনিট, তাই তো?
দেখুন নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। দেখুন এটা হচ্ছে মোমবাটিকের ওপর স্লিভলেস নাইটি আছে, হ্যাঁ, আর সামনে কিন্তু পুরো লেস দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, মিক্স অ্যান্ড ম্যাচ করা, লেস দিয়ে ওয়ার্ক করা আছে এখানে সামনে মোমবাটিকের উপর। আর বাটিকের তো বলার ব্যাপার নেই, এটা এতটাই সফট আর এত নরম, পরে খুব আরাম।
কাপড় যদি দেখুন, কাপড় নিয়ে যদি কারোর ডাউট হয় আমি তাকে বলবো যে আপনি এখানে এসে আগে মাল দেখুন, তারপরে আপনি মাল কিনতে যাবেন, কোনো অসুবিধা নেই।
দাদা কিন্তু সেই ব্যবস্থাটাও করে দিয়েছে, খুব সুন্দর।
আর আমরা যে ম্যানুফ্যাকচারিং কাজ করি তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আমাদের নিজস্ব জিএসটি আছে।
জিএসটি নাম্বার আছে, হ্যাঁ,
হ্যাঁ, নিজস্ব আমাদের জিএসটি নাম্বার আছে। তার মানেই হচ্ছে আমরা বাইরের থেকে থান কিনি। কেন জিএসটি, হ্যাঁ, জিএসটি নাম্বার ছাড়া কেউ বাইরের থেকে থান কিনতে পারবে না, মানে আউটসাইড স্টেট কেউ থান কিনতে পারবে না।
জিএসটি নাম্বার না থাকলে ধান কিনতে পারবেন না। এগুলো কিন্তু পিওর কটনের উপরে, এখানে কিন্তু কোনো মিক্স মিলাবাটির কোনো ব্যাপার নেই, পিওর কটনের উপরে লেস ওয়ার্ক করা আছে, দেখুন সিকোয়েন্স দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন। নাইটিরও যে এত সুন্দর কালেকশন হতে পারে এটা দাদার কাছে না আসলে জানতেই পারতাম না। আচ্ছা দাদা, আপনি তো এর আগেও আমাদের চ্যানেলে ভিডিও করেছেন, ওখানে রেসপন্স কেমন পেয়েছেন?
রেসপন্স তো খুব ভালো। দেখুন আপনি এখানে আজকে এসছেন, আপনাকে আমি বলছি যে আমাদের কিন্তু স্টক রোজই খুব কম থাকে, কারণ আমাদের হোলসেলে কাজ হয়, ঠিক আছে, আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, আমাদের রেডি হয় আর আমরা সেল করে দিই। আমরা কিন্তু ওই স্টক রেখে কখনো সেল করি না।
স্টক করার কোনো, হ্যাঁ, এই নাইটিটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্টের উপরে, খুবই ভালো লাগছে দেখতে। এগুলোর কি হাত আছে না এগুলো হাতাটা কুচি দিয়ে হয় তার জন্য?
না, এগুলোর হাত হয় না, এগুলো যেহেতু কুচি দিয়ে হয় না, তো এখানে অনেকটা কাপড় যায় চলে, ওটার জন্য আর হাত হয় না।
হুম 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 খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এরপরেরটাও ঠিক তাই, প্যাটার্নটা সেরকমই কিন্তু প্রিন্টটা আলাদা। খুব সুন্দর কালেকশন দাদা।
আর এগুলো কিন্তু সমস্ত ভি নেক আছে, সমস্ত ভি নেক আছে।
ভি নেক আছে, হ্যাঁ, এতক্ষণ লালের উপরে নীল দেখলাম, এবার নীলের উপরে লাল, খুব সুন্দর কালেকশন। আপনারা আসুন।
ডিজাইন আর প্রিন্ট কিন্তু আমাদের ডেইলি আপডেট হতে থাকে।
এতক্ষণ তো আমরা পিওর কটনের উপরে দেখলাম, এবার মোমবাটিক, যেটা আপনি স্পেশালি বলেছেন আজকে। দেখুন মোমবাটিক, মোমবাটিকের আরেকটা মানে এটা যে মোমবাটিক, এখানে দেখুন আমি বলবো দেখাতে যে ছিটছিট করা, এগুলো কিন্তু মোমের দাগ, এমন না এটা কিন্তু প্রিন্ট নয়, কিন্তু এটা কিন্তু পিওর মোমবাটিকের উপরে। সাইজটা তো অনেক বড়ই লাগছে দাদা,
অনেক বড়, আমি আবার আপনাকে ফিতে দিয়ে মেপে দেখাতে পারি। এগুলো সব চেস্ট 52 54 হয়।
50 to 54 chest হয়, মানে যারা একটু বাল্কি আছে তাদের জন্য হতে পারে।
হ্যাঁ, সব
খুব সুন্দর, সবার কথা ভেবেই কিন্তু দাদা এই ইউনিটটা চালাচ্ছেন। খুব সুন্দর কালেকশন দাদা।
আর প্রিন্ট আর কালেকশন নিয়ে একটা কথা বলি, যেহেতু আমি বলছি আমাদের ম্যানুফ্যাকচারিং কাজ হয়, তো প্রিন্ট আর কালেকশন কিন্তু আমাদের রেগুলার চেঞ্জ হয়।
হুম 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 হুম
আপনি আজকে একটা ভিডিও দেখছেন,
এটা দেখলে যে পরে যে সেটা পাবে তার কিন্তু কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তার 2 দিন পরেই কিন্তু সব প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে, আবার অন্য অন্য প্রিন্ট আসবে।
বাটিক,
গরমকাল যতদিন না ঠান্ডা পড়ছে ততদিন কিন্তু মোমবাটিকের হিউজ ডিমান্ড থাকে, আর সেলও হয় সেরকম। দেখুন এটা ঘোলা বাটিক আছে। এটা
ঘোলা বাটিক বলতে?
ঘোলা বাটিক বলতে এটা মোমবাটিক থেকেও দামি হয়। মোমবাটিকে যেরকম আপনার হ্যান্ডে মোম দিয়ে করা হয়, এটা দুবার করে করা হয় হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার করে করা হয়।
হ্যাঁ, ওর জন্য আপনি এটার প্রিন্টটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা আরো ডিপ হয়, মোমবাটিক থেকে আরো ডিপ হয়।
হ্যাঁ, আরো ডিপ হয়। খুব সুন্দর কালেকশন কিন্তু দাদা, পিওর কটনের উপরে। খুব সুন্দর। বলবো যারা মানে ফোনের মাধ্যমে বা চ্যানেলের টিভির মাধ্যমে দেখছেন তারা তো বুঝতে পারছেন না, কিন্তু আমরা হ্যাঁ
আর দামটা আমি বলতে চাইছি না, কারণ আমাদের তো ম্যাক্সিমাম হোলসেল লোকেদের সাথে ডিল হয়, তো এখানে দামটা করে দিলে তাদের সেল করতে খুব সমস্যা হয়।
হ্যাঁ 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 তাদের সেল করতে, তাও একটা রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে একটু সুবিধা হয়।
রেঞ্জ হচ্ছে আমাদের ওই 85 থেকে শুরু হয়, 280 টাকার থেকে
85 থেকে 280-র মধ্যে।
280 অবধি। হ্যাঁ, এবার আপনার যা ডাউট থাকে আপনি এখানে আসুন।
ফোন করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদার, ফোন করে যোগাযোগ করে দাদার সাথে কথা বলে নেবেন, দাদা কিন্তু হেল্প করে দেবে।
হ্যাঁ, আপনি এখানে আসুন, এসে কাপড় দেখুন, সেলাই দেখুন, আপনার মনে হলে আপনি মাল কিনতে যাবেন, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর কালেকশন দাদা, খুব সুন্দর। বাঁশদ্রোণী পুলিশ স্টেশনের কাছে দাদার এই ইউনিটটা। আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তো জয়নগরে না?
জয়নগরে আছে।
জয়নগর থেকে এখানে আসে। খুব সুন্দর কালেকশন দাদা, একটার পর একটা। খুব I soothing colour, summer কালারের মধ্যে, ইয়েলোর মধ্যে। আপনারা আসুন, 80 to 280-র মধ্যে রেঞ্জ আছে।
আজকে আমি মোমবাটিকটা ইয়ে করলাম তার একটাই কারণ যে গরম এতটাই ইয়ে পড়েছে, আর মোমবাটিকের ওর জন্য হিউজ ডিমান্ড আছে।
এতটাই গরম পড়েছে কলকাতা শহরে।
যতদিন না বৃষ্টি হবে বা ঠান্ডা পড়বে মোমবাটিক হিউজ সেল হবে এখন। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে টাই ডাই বাটিক।
আমি একটাই বলতে পারি, টাই ডাই বাটিক। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু মোমবাটিক থেকেও দামি হয়।
টাই ডাই বাটিক, তাই তো?
হ্যাঁ, যেরকম বাঁধনি কাপড় হয়, এটা হচ্ছে সেম।
খুব সুন্দর কালার। হুম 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 হুম। আমি দর্শকদের একটাই কথা বলবো, উল্টো পাল্টা জায়গায় না ঘুরে সঠিক জায়গায় আসুন আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে। সস্তার বাজারে আপনারা ভিডিও দেখুন, ভালো লাগবে কমেন্ট করুন, দাদার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, দাদা কিন্তু ফোন অ্যাটেন্ড করে। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন এটা। টাই ডাইয়ের মধ্যে আবার দেখাচ্ছে দাদা, পিওর কটনের উপরে, পিওর কটন, মানে নর্মাল কটন না, এটা এই বাটিকের কটন কিন্তু আলাদা হয়। খুব সুন্দর, এটা নীলের মধ্যে আসছে, হাতা কাটা তো দাদা এগুলো সব
হাতা কাটা, হাতা কাটা মানে ভেতরে হাত দেওয়া আছে।
ভিতরে হাত দেওয়া বাটিকে তো।
সব সব যতগুলো আমাকে মানে আমাদের কাছে স্লিভলেস নাইটি আছে সব ভেতরে হাত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভেতরে হাত দেওয়া থাকবে, আপনারা স্টিচ করেও নিতে পারেন। আপনাদের মিনিমাম পারচেস কিছু আছে দাদা?
মিনিমাম পারচেস হচ্ছে 12 পিস।
মিনিমাম পারচেস কিন্তু 12 পিস, আপনারা নিয়ে দেখতে পারেন। খুব সুন্দর কালেকশন। কিন্তু আমরা সাধারণত দেখে থাকি ঘোলা বাটিক, না এই কালার কম্বিনেশনের কথাটা বলছি আমি।
এটা হচ্ছে ঘোলা বাটি। হ্যাঁ। হুম হুম হুম।
খুব সুন্দর। এই যে এটা যে মোমবাটিকের নিদর্শন হচ্ছে, এই যে দেখুন এখানে কি মানে মোমের ছাপগুলো পড়ে আছে, স্পটগুলো। উইদাউট স্পট মোমবাটিক হয় না, হবেই না।
না,
এই দেখুন আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, হাতাটা। এই দেখুন এখানে কিন্তু যথেষ্ট বড় হাতা আছে, আপনারা সেলাই করে হাতাটা স্টিচ করে নিতে পারবেন। রেঞ্জ 80 to 280-র মধ্যে আছে। আপনারা আসুন, দাদার সাথে যোগাযোগ করুন। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর। আমরা পালাজো দেখবো। পালাজো তো দাদা না প্যান্ট, এটা প্যান্টও আছে।
হ্যাঁ, প্লাজো আছে প্লাস প্যান্টও আছে, ঠিক আছে। আর যেহেতু গরমকাল আছে এখন, বাটিকের খুব সেল আছে।
হ্যাঁ,
আর এগুলো সব মোমবাটিকের প্যান্ট আছে। দেখুন সব প্যান্টের নিচে কিন্তু সব কাজ করা আছে, ঠিক আছে।
খুব সুন্দর কাজ করা আছে এগুলো।
আর এগুলো সব কিন্তু অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট আছে, আর সব মোমবাটিক।
অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে কিন্তু স্টিচ করা আছে, লেস ওয়ার্ক আছে কিন্তু খুব সুন্দর মোমবাটিকের উপরে।
লেস ওয়ার্ক করা আছে মোমবাটিক।
দাদা এটা সাইজ কতটা হবে? এটা
এগুলোর সাইজ হবে হচ্ছে আপনার 34 থেকে 38।
34 থেকে 38।
হ্যাঁ,
আরেকটা বিশেষত্ব, এটার কিন্তু পকেট আছে। এই দেখুন আমার হাত ঢুকে যাচ্ছে, এই যে পকেট, একদিকেই তো পকেট আছে, দুদিকেই পকেট আছে।
না না, দুদিকেই পকেট আছে, দুদিকেই পকেট আছে।
দেখুন দুদিকেই পকেট আছে। খুব সুন্দর কালেকশন এটা মোমবাটিকের উপরে। আমরা অনেক সময় অনেক কিছু প্রোডাক্ট দেখি মোমবাটিকের, কিন্তু এই প্যান্টের প্রোডাক্ট কিন্তু আমরা দেখি না। খুব সুন্দর, আমি দেখাবো। অ্যাঙ্কেল লেন্থে আছে, দেখুন অ্যাঙ্কেল লেন্থের সাইজে খুব সুন্দর কালেকশন। এগুলো পরে কিন্তু অনায়াসে ঘুরতে যাওয়া যেতেই পারে।
এটা যেরকম আছে মোমবাটিকের প্লাজো।
এটা পালাজো না? এই দেখুন পালাজো কি করে হচ্ছে, এই যে এটার ঘেরটা দেখুন আপনি, আর লেস ওয়ার্কটা দেখুন, কি অপূর্ব, কি অপূর্ব লেস ওয়ার্ক আছে এটার। পালাজো ঘেরটাও খুব বড়। হ্যাঁ,
হুম, ঘের অনেক বড় আছে।
খুব সুন্দর কালেকশন দাদা আপনার। এটা আবার প্যান্ট আছে, প্যান্ট আছে, পালাজো আছে এখানে। আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদার সাথে। বাঁশদ্রোণী থানার কাছে দাদার এই ম্যানুফ্যাকচার ইউনিটটা। এটা কিন্তু পালাজো অ্যাঙ্কেল লেন্থে, খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটার পকেট আছে তো দাদা?
সবগুলোর পকেট আছে।
দুটো করে পকেট আছে, এমন না কিন্তু একটা করে পকেট আছে। সাইজটা একবার বলে দেবেন দাদা?
সাইজ হচ্ছে 34 থেকে 38।
34 থেকে 38। আপনারা যোগাযোগ করুন একবার, স্ক্রিনে তো নাম্বার থাকবেই, তা একবার নাম্বারটা বলে দেন।
7596886317।
মিনিমাম কিন্তু 12 পিস নিতে হয়।
মিনিমাম 12 পিস নিতে হবে।
খুব সুন্দর কালেকশন, প্রতিটা পালাজোতে কিন্তু পকেট আছে, প্রতিটা পালাজোতে পকেট আছে। দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, সামনে দুটো করে পকেট আছে প্রতিটা পালাজোতে। ঠিক আছে, টাইডাই বাটিকের উপরে, তাই তো? এটা টাইডাই বাটিকের উপরে।
টাই ডাই বাটি।
এটা আবার পালাজো, লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কারিগরের কাজ, হাতের ফিনিশিং। এটা একমাত্র সম্ভব যেহেতু দাদার নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। এটা জয়নগরে অবস্থান করছে। আমি আপনাদের একবার নিয়ে যাব ওখানে। দেখুন কতটা ঘের, কতটা ঘের, এক হাতের মতো ঘের আছে এটা পালাজো, আর সাথে লেস ওয়ার্ক করা আছে। 36 to
36 to 38।
36 to 38। আচ্ছা, প্লাস পালাজোর কালেকশন দেখলাম নিবৃত্তি টেক্সটাইল থেকে। আপনাদের এখানে দর্শকদের বলবো, এখানে আসতে হলে বাঁশদ্রোণী থানার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করে নেবেন, দাদা হেল্প করে দেবে আপনাকে। দাদা আপনি কিছু বলে দিন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, মানে আমি এটাই বলবো যে যাদের ব্যবসা আছে বা যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা এখানে আসুন। আপনি এসে আগে আমাদের কাজ দেখুন, আমাদের জিনিস দেখুন, তারপর যদি আপনার ইচ্ছা হয় আপনি মাল কিনতে যাবেন। আমাদের এরকম কোনো নিয়ম নেই যে আপনাকে আসলেই মাল কিনতে হবে।
এই ফেসিলিটিটাও দাদা দিচ্ছে, মানে আপনি দেখে নিতে পারবেন, এমন না যে পছন্দ না হলে নাও নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আপনার এই অপশানটাও আছে, দেখে নিতে পারবেন। দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট জয়নগরে অবস্থান করছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের মাধ্যমে, সস্তার বাজার চ্যানেলের মাধ্যমে আপনারা যদি প্রমোশন করতে চান, আমাদের নাম্বারে কল করুন 9088103272। আজকে তাহলে এই পর্যন্ত, নমস্কার।